পুরুষরা মাঝে মাঝে এত রেগে যান কেন? আসল কারণগুলো আপনাকে চমকে দিতে পারে। হঠাৎ রেগে যাচ্ছেন, ছোট ছোট কথায় মাথা গরম হয়ে যাচ্ছে, এটা শুধু স্বভাব না, আপনার শরীর আপনাকে সিগন্যাল দিচ্ছে। স্ট্রেস জমে থাকা, দায়িত্ব, কাজের চাপ, পরিবার, সবকিছুর মানসিক বোঝা একসময় রাগ হয়ে বের হয়। ঘুম কম হওয়া, ঘুম কম মানেই ব্রেইনে ওভারলোড, ফলে মুড খারাপ প্লাস ভীষণ ইরিটেশন। হরমোনাল ইমব্যালেন্স, কম টেস্টোস্টেরন বা বেশি কর্টিসল হরমোন এলোমেলো হলে রাগের মাত্রা দ্রুত বেড়ে যায়। অপূর্ণ প্রত্যাশা এবং হতাশা, নিজের কষ্ট কাউকে বলা না গেলে নিজের ভেতরের চাপটাই একসময় রাগ হয়ে বের হয়। খাবার এবং রক্তে শর্করার ওঠানামা, অনেক লম্বা টাইম না খেয়ে থাকলে বা অস্বাস্থ্যকর খাবার খেলে ব্লাড সুগার এলোমেলো হয়ে যায়, ফলে রাগ বেড়ে যায়। অতিরিক্ত স্ক্রিন টাইম এবং মানসিক ক্লান্তি, মস্তিষ্ক ক্লান্ত হলে মুড সহজেই বিগড়ে যায়। অতীতের ট্রমা এবং অমীমাংসিত ইমোশন, অনেক সময় চেপে রাখা ব্যথা রাগের মাধ্যমে বের হয়ে আসে। রাগ আপনার শত্রু না, এটা আপনার শরীরে SOS signal. স্ট্রেস কমান, ঘুম ঠিক করুন, কথা বলুন, আর দরকার হলে সাহায্য নিন।